আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি মাছের ডিম আর পালং শাক দিয়ে ইউনিক এবং অসাধারণ একটি রেসিপি। আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। এখানে দেখো আমি মাছের ডিম নিয়েছি, এটা হলো কার্পু মাছের ডিম। তোমার সঙ্গে যে কোনো মাছের ডিম থাকলে হবে। সাধারণত মাছের ডিমটা আমরা ভাজি করে খাই, কিন্তু আজকে তোমাদের পালং শাক দিয়ে মাছের ডিমের অসাধারণ একটি রেসিপি শেয়ার করব। এখানে দেখো প্রথমে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি আর একটি টমেটো কুচানো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি করে কাটা কাঁচামরিচ দিলাম। এখানে দেখো দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো থেকে ধনে গুঁড়োটা আর একটু কম দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো। এটা জাস্ট কালারের জন্য, এত করে সুন্দর একটা কালার আসবে। আর টমেটো দেওয়ার কারণেও কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখানে 1 কাপ পরিমাণ পানি দিব প্রথমে। এবার সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। ম্যারিনেট করে নিচ্ছি। তো ছোট্ট একটি অনুরোধ করছি, খুবই ছোট্ট একটি ভিডিও, এমনিতে আমি ভিডিওটা কেটে কেটে মূল অংশটা দেখানোর চেষ্টা করেছি, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে প্লিজ। আর সেই সাথে অনুরোধ করব, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো পানি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম কয়েক মিনিট। তো কয়েক মিনিট পরে ফিরে এসেছি। আমার ডিমটা, যে মাছের ডিমটা, সেটা কিন্তু জমে গেছে। প্রথম অবস্থা আমি কিন্তু নাড়াচাড়া করে নিই। মাছের ডিমটা জমে যাওয়ার পরে ঢাকা খুলে নিয়েছি। এবারে দেখো দিয়ে দিচ্ছি পালং শাক। আর এভাবে করে যদি রান্না করো তাহলে কিন্তু মাছের ডিমটা ভেঙে যায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা মাছের ডিম রান্নার সময় মাছের ডিমটা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় ডালের মতো। তো এভাবে করে যদি মাছের ডিমটা রান্না করো তাহলে কিন্তু মাছের ডিমটা আর ভাঙে না খুব একটা। পালং শাক দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে এবারে পালং শাকটা আলতো করে নেড়ে নিচ্ছি। তো তরকারির তুলনায় আমার ফ্যানটা খুবই ছোট হয়ে গেছে। এবার দেখো যে মাছের ডিমটা জমে গেছিলো সেটা আমি মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ছোট বড় টুকরো করে নিতে পারবে। এবারে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো অনেকটাই আমার শাকটা নুয়ে এসেছে। এবারে দেখো এখানে এক পিস মাছের মাথা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। আসলে শাক তরকারিতে বেশি করে মাছ দিলে ভীষণ ভালো লাগে। আর পালং শাক আমার খুবই পছন্দের একটি শাক, আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা পালং শাক মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখো, অনেক বেশি মজাদার হয়।
তো এখনও কিন্তু শাকের সিজন পুরোপুরি আসেনি, আমি কিন্তু আগে ভাগে এই রেসিপিটা শেয়ার করে দিলাম। খুব অল্পই উঠে বাজারে, আজকাল কিন্তু বাজারে সব কিছু সারা বছরে পাওয়া যায়, হয়তো সিজন একটু বেশি পাওয়া যায়। আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট শাকটা আমি রান্না করে নিয়েছি। এবারে দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এবারে একটু গরম মশলা উপরে সিটি দিয়ে আবারও দমে কয়েক মিনিট রান্না করে নিলাম। তো তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও সেক্ষেত্রে ঝোলটা আর একটু বাড়িয়ে দিবে। আমি এটাকে মাখা মাখা খেলাম, খুবই মজাদার আর সুস্বাদু একটি রেসিপি। বাসার সবাই তৃপ্তি ভরে খেয়েছে গরম ভাতের সাথে, তো আর কথাই নেই, জাস্ট অসাধারণ। তো দমে কয়েক মিনিট রান্নার পরে এবার আমি পরিবেশন করে দিচ্ছি। এবারে পরিবেশনের পালা। তো আমার তৈরি হয়ে গেল মাছের ডিম আর পালং শাকের মজাদার আর ইউনিক রেসিপি। কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।